সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুনহাট থেকে। দর্শক, বরাবরের মতো আজকে কিন্তু একেবারে চোখ ধাঁধানো কালেকশন, একেবারেই এক কথায় বলা যায় জমকালো আমদানি, একেবারে মৌমাছির চাকের মতো একটা ঝাঁক নামছে বলদ গরুর। তো আমরা একটু আপনাদেরকে দাম দর জানাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, প্রচুর পরিমাণে এক কথায় অসাধারণ কিছু কালেকশন আছে। আর দাম দর জানানোর আগে শুরুতে দেখতেছি একেবারে অরিজিনাল একজন ব্যবসায়িক, সরাসরি অনেক দালালের তো ভিডিও দেখছেন আপনারা, অনেকে অনেক কিছুই বলে। তো সরাসরি আমরা একটু ব্যবসায়িকের কাছে যাবো, আমাদের অন্তর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো নাই ভাই, কোনো বেচা কিনা নাই ভাই, বেচা কিনা খুব খারাপ।
ভালো নাই? দাম কোনো বেচা কিনা নাই? আচ্ছা, দাম দরে কি অবস্থা?
ভাই দাম দরে ভাই খুব কম, জোড়াকে 20,000 করে কম।
দাম দরে কেমন?
সামনে শনিবার, তারপরে পাঁচবিবি আমাদের মঙ্গলবার থেকে
জোড়াতে 20,000 কম, শনিবার মঙ্গলবার থেকে আজকে একেবারেই কম।
হ্যাঁ একেবারে 20,000 করে জোড়াকে কম।
দর্শক তো অনেক দালালের ভিডিও দেখলো, অনেক গরুই কিনলো, তো আজকে সরাসরি আপনি একবারে রিয়েল ব্যবসায়িকের কাছে আসলাম। আপনি তো ব্যবসা করেন, সঙ্গে আঙ্কেলকে অনেকে অনেক ভিডিওতে দেখছে, আপনাকেও দেখছে। তো আশা করি যারা কিনে দেয় তাদের থেকে তো অনেক কম দামে আপনার থেকে নিতে পারবে ডিরেক্ট, কারণ যারা কিনে দেয় তাদের তো একটা কমিশন থাকে।
হ্যাঁ কম দামে অবশ্যই দেয় ভাই, কমিশন থাকে,
তো আপনার কাছে আসলে সরাসরি অরিজিনাল দামটা পাবে।
অরিজিনাল পাবেন। হ্যাঁ
তো আপনার তো মোটামুটি রেগুলার আমদানি, আস্তে আস্তে বেচা বিক্রি আপনার কাজ।
হ্যাঁ বেচা বিক্রি করতেই হবে
আচ্ছা, তাহলে আজকে কত পিস দেখাবেন ভাই?
ভাই। আজকে আছে 10-12টা আছে ভাই, গরু ছিল 20টা, বিক্রি করছে আর 10-12টা আছে।
10-12টা। শুরুতেই আচ্ছা, বিক্রি করছেন কিন্তু খুব একটা ফায়দা নাই বিক্রি করেও।
না ক্যাশ ধরে বেচা হইতে ভাই, লাভ
তো দর্শক, শুরুতেই বলতেছিল যে ব্যবসায় লাল বাতি। আচ্ছা, আমাদের একটু দেখাবেন ভাই, সরাসরি যাই, কোনগুলো থেকে আমরা শুরু করব?
এগুলাই ভাই, এগুলাই।
একেবারে সিরিয়াল আছে।
হ্যাঁ সিরিয়াল ভাই, এগুলা 4 দাঁত 6 দাঁত করে,
দাঁত বয়স কেমন ভাই? 4 দাঁত 6 দাঁত। ওজনে কোনো আইডিয়া আছে অন্তর ভাই?
ওজনে 6 মণ করে হবে ভাই, 5.5 মণ 6 মণ।
5.5 মণ 6 মণ একটাতেই কিছু কম বেশি হতে পারে, যেহেতু স্কেল করা নেই, চোখের আন্দাজে যতটুকু আসে।
হ্যাঁ
এই জোড়াটা কত নেবেন অন্তর ভাই?
ভাই, এই জোড়াটার দাম যাচ্ছে হলো 270। 70 দাম বলতেছে 250,
2,70,000। চাওয়া দাম ছিল 2,70,000 আর 2,50,000, 2,50,000 পর্যন্ত বলতেছে।
250 দাম বলে ভাই। হ্যাঁ না ভাই, 55 হলে দিব ভাই।
কেনা দামে আসছে না। কত হলে দেওয়া যায় ভাই? একবারে সীমিত লাভে।
হ্যাঁ সীমিত, ক্যাশ ধরে, সে ক্যাশ ধরে
দর্শক, একবারে সীমিত, শুধু ক্যাশ ধরে। আর বিগত হাটের তুলনায় গরু মানে জোড়াতে 20,000 নাকি কমছে এরকম।
কম ভাই, 20,000 কে কম,
আচ্ছা, 20-25 করে কমছে অলরেডি। দর্শক, দাম দর আমদানি বেশি, মানে অনেক পরিমাণে আমদানি।
মানে গরুর আমদানি বেশি বুঝছেন, কাস্টমার নাই
আমরা যদি একটু দেখি আশেপাশে, একেবারে ভরপুর কালেকশন দর্শক। মানে দূর থেকে আমরা ফুটেজ দিয়ে রাখবো সম্ভব হলে। পুরো মৌমাছির চাকের মতো লাগতেছে, যে মনে হয় ঝাঁকে ঝাঁকে মৌমাছি বসছে এরকম অবস্থা। এই জোড়াটা কি অবস্থা ভাই?
ভাই। এই জোড়াটার দাম যাচ্ছে হলো 280।
2,80,000। বয়সে কেমন আছে?
বয়স 6 দাঁত করে,
6 দাঁত করে মাশাআল্লাহ। ওজনে দুটা মিলে 12 মণ হবে?
দাম বলে 65, 12 মনে বেশি হবে ভাই, 13 মন হবে গরু।
12 মনের বেশি টেবে, 13 মণ হবে। 2,65,000 বলে। লাস্ট কত নেবেন ভাই?
ভাই 70-75 হলে বেচবো,
2,70,000-75। তারপরেও কথা বললে 70 দিয়ে কিনে আছে, 2,70,000 কিনা, আর দাম দর করতেছে অনেক কম দর্শক।
মানে 70 দিয়ে কিনাই আছে বুঝছেন। হ্যাঁ কিনাই আছে, কিনাই আছে
এই যে আর 60-65 বলে।
60-65 একটু দাম বল।
এই জন্যই বলতেছিল যে জোড়াতে বেশ একটা দাম দর কমছে বর্তমানে, মোটামুটি পুঁজি ধরলে আর কি ক্যাশ উঠলেই দিয়ে দিবে। পরবর্তী কি দেখাবেন অন্তর ভাই?
হ্যাঁ আসেন আসেন, গরু আছে।
প্রচুর পরিমাণে গরু, মানে যেইটা যেই ক্যাটাগরির গরু সেখানে সেখানে গরুগুলো রাখছে দর্শক, সবই সলিড সলিড, মানে এগুলো তো সব মাংসের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি ইনস্ট্যান্ট মাংসের জন্য কিনতে পারবে?
এগুলো হালো তো যাবে, মাংস তো যাবে ভাই।
দুটাতেই যাবে, মানে বর্তমানে অলরাউন্ডার বলা যায় এগুলোকে।
হ্যাঁ হুম,
কুরবানিতেও নিতে পারবে, ডিরেক্ট মাংসের জন্য নিতে পারবে।
হ্যাঁ নিতে পারো।
বয়সের একটু আইডিয়া দিবেন ভাই।
বয়স 6 দাঁত করে, শিং মালা ভালো,
6 দাঁত, শিং মাথা ভালো আছে, দাঁত ভালো আছে তো?
দাঁত 6 দাঁত।
6 দাঁত মাশাআল্লাহ। ওজন বলেন?
ওজন ভাই এগুলা 12 মন হবে, সর্বনিম্ন 11 মন হবে এটা
12 মণ, সর্বনিম্ন 11 মণ হবে। একেবারে যথেষ্ট বড় সাইজ দর্শক, ধরে লম্বা আছে। এক কথায় ছোট করে একটু বলে দেন।
ভাই। এই দুটার দামও চাচ্ছি 80, হ্যাঁ 70 হলে দেবো।
2,80,000, আর কমবে না?
না কিনা মনে করেন 70 ভাই, 4টা গরু নাটে কিনা।
কিনা কত ভাই? দর্শক নর্মালি কিন্তু কিনা কথা জিজ্ঞেস করি না, কিন্তু বর্তমানে এটা এই জন্য জিজ্ঞেস করতেছে, কিনা দামেও নাকি দাম দর করতেছে না, এই জন্য আর কি জিজ্ঞেস করতেছে। তাহলে 70-এ দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা অলরেডি 6টা দেখলাম ভাই, কালেকশন তো আরো আছে।
হ্যাঁ ভাই 6টা।
এই যে ভাই কিন্তু সকালবেলায় অনেকটাই বিক্রি করছে, তবে আর কি গায়ে গায়ে আর কি পুঁজিতে ধরা। এই যে দর্শক, এগুলো ইউজফুল মাংস।
এগুলা 4 দাঁত করে বয়স।
4 দাঁত বয়স, কত নেবেন ভাই এটা?
হ্যাঁ ভাই দাম চাচ্ছে এগুলা 65।
2,65,000।
হ্যাঁ
শিং মাথাটা কিন্তু চমৎকার আছে মাশাআল্লাহ, হাল মাংস সব দিক দিয়ে।
সব দিক দিয়ে আছে ভাই।
লাস্ট কত ভাই?
55 দাম বলে ভাই, বুঝছেন? 60 হলে দিতে পারবো।
2,55,000 পর্যন্ত বলে, 2,60,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আজকে তাহলে 8টা দেখালেন, আরো কি আছে?
না ভাই সব বিক্রি করছি, 8টা আছে ভাই।
ওগুলো বিক্রি করে মোটামুটি এই 8টায় ছিল। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন তো।
আর আরিয়া আছে 4টা, সেটা আড়াই হাটে আছে।
বড় দুই দাঁতের আরিয়া।
হ্যাঁ বড় হবে।
আচ্ছা, দুই দাঁতের আরিয়া চালাও তো পাবে।
হ্যাঁ 019 90 14 60 69।
আচ্ছা, নাম্বার বলেন। 019 90 14 60 69। এটা ইমো হোয়াটসঅ্যাপ।
কিন্তু আমার বাসায় যায় না, জোড়াকে আর 5-10 হাজার করে কম দেওয়ার চেষ্টাটা করবো ভাই, যেটা খরচ হবে সেটা কমে দেবো।
ইনশাল্লাহ হাটে নেশার খরচটা ওখানে ডিসকাউন্ট, ডাইরেক্ট ব্যবসায়িক।
আমরা দালাল নয় বুঝছেন, আমরা ডাইরেক্ট। হ্যাঁ ডাইরেক্ট ব্যবসায়ী
অবশ্যই দর্শক, দালাল ধরে আসলে একটু চড়া দিয়ে কিনতে হবে, এটা স্বাভাবিক, ওনার খরচ তো উনি তুলবেই।
কিনতে হবে। হ্যাঁ
তাহলে অন্তর ভাই এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে চাইলে দিতে পারবে।
না ভাই এটা ইমো নয়, হোয়াটসঅ্যাপ নয়, কিন্তু কেউ ফোন দিলে আমি ইমো নাম্বার দিতে পারবো।
এটা কি? ও, এটা শুধু কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার
আচ্ছা দর্শক, এটা থেকে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন।
হ্যাঁ দিতে পারবো।
ওকে দর্শক, চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করে রিয়েল ব্যবসায়ীর থেকে গরুগুলো কিনতে পারে ইনশাল্লাহ।
এবং গরু দেখতে চাইলেও দেখাতে পারবো, সমস্যা নেই।
ডিরেক্ট গরু যখন যেটা দেখতে চাবে কালেকশন আছে দেখতে পাবে।
দেখতে পারবো, দেখাতে পারবো।
আচ্ছা দর্শক, দালালের কাছে কিন্তু গরু এরকম দেখাইতে পারবে না বা লাইভ কলে দেখাইতে পারবে না, ওরা ভিডিও দিবে হয়তো বা এরকম কিছু।
না ভাই, হ্যাঁ ভিডিও দেবো
তো আমাদের দর্শক চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
আচ্ছা দর্শক, আমরা বাকি গরুগুলো একটু দেখাবো আজকে।
কারণ ভাই জীবন বাঁচানি আজকে হাট, বুঝছেন?
জীবন বাঁচানো হাট একেবারেই
হ্যাঁ জীবন বাঁচানো। কারণ আজকে তো গরু ঘুরে দেওয়া হয়তো বাজার আরও কমতেও পারে, আবার বেশি হতে পারে, কিন্তু গরু তো বেচতে হবে ভাই।
আরো কমবে, তবে কমার সম্ভাবনা বেশি, একটু আমদানি বেশি আসতো, দাম কমার সম্ভাবনা বেশি,
হ্যাঁ কমার সম্ভাবনা বেশি ভাই, কারণ গরু তো বেচতে হবে বুঝছেন? এত গরু খাওয়াটা খরচ আছে না ভাই, গাড়ি ভাড়া আছে, আখাল আছে, অনেক সমস্যা।
অবশ্যই খরচ আছে, হিউজ পরিমাণে গরু। তো দর্শক, আমরা বাকি গরুগুলো একটু দেখাবো, যাদের লাগবে সরাসরি অন্তর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলো নিতে পারেন। আমরা কিন্তু মাংসের উপযোগী বেশ কিছু গরু দেখালাম আপনাদেরকে। চাইলে আপনারা সরাসরি আসবেন, হাটগুলো ভিজিট করবেন, কোনো প্রকার ভেজালে না জড়ায় সরাসরি নিজে কেনার চেষ্টা করবেন, এটুকু অনুরোধ থাকবে আপনাদেরকে। আর অরিজিনাল যেসব ব্যবসায়িক আছে তাদের থেকে গরুগুলো কেনার চিন্তা ভাবনা করবেন। এই যে পাশে কিন্তু হিউজ পরিমাণে বলদ গরু, ছোট ছোট বড় মাঝারি সব প্রকার বলদ গরুই আছে। শুধু যতদূর চোখ যায় দর্শক, এই অঞ্চলটায় আমরা যতদূর জানি যে এই বটগাছের এই পাশটাতে কিন্তু ষাঁড় গরু থাকতো কোনো এক সময়। তো আজকে কিন্তু বলদ গরুতে একেবারে ভর্তি, মানে এক কথায় শেষ পর্যন্ত শুধু বলদ গরু দেখতে পাচ্ছি। এই যে এগুলো একটু ছোট সাইজ হাড্ডিসার বলদ গরু, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে কিনতে পারবেন। এই যে চমৎকার সাইজের এই যে বলদ গরুগুলো। বড় ভাই জোড়া কত? 2,10,000। বয়সে কেমন ভাই? 6 দাঁত করে। ওকে, 2,10,000 চাওয়া দাম হলো, দাম দর করে নিতে হবে। কত রাখা যায়? 60 65, 1 লাখ 60 65। দর্শক, এই যে 1,60,65 হলে এই জোড়াগুলো কিনতে পারবেন। এগুলো কিন্তু হাড্ডি সার শুকনো ছোট ছোট জোড়া, সব একেবারে সেম সাইজের। কতগুলো আছে ভাই মোট?
10টা।
10টা। আপনারা একই অবস্থা নাকি? দাম দর নাই?
না,
এই ছোটগুলো কত নেবেন? এই ছোট
এগুলো 105 করে,
105 করে চাওয়া, লাস্ট কত দেওয়া যায়?
90 করে হলে দেওয়া যাবে।
90 করে হলে দেওয়া যাবে নাকি? দর্শক এই যে এটা কি জোড়ার দাম বললেন?
না, পিস পিস।
পিচ, আচ্ছা পিস 90 করে নাকি? এই যে এভারেজের পিস 90 করে বলতেছে। তারপরেও যখন কেনাকাটার জন্য আসবেন, কেনাকাটা নিয়ে তো দাম দর করবে, তখন তো কিছু কম হবে অবশ্যই। ওকে, এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে গরু, প্রচুর পরিমাণে গরু আছে। চাইলে সরাসরি হাটটা ভিজিট করবেন, ডিসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া থাকবে। আবারও বলে রাখি, হাটে আসার নিয়ম হলো সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।